আসসালামু আলাইকুম। আমরা এখন বসে রয়েছি হচ্ছে খুব ঘন একটা ছায়াতে। আর এইমাত্র আমরা পৌঁছালাম, এটা হচ্ছে নওগাঁর মান্দা উপজেলার ঘাটকোর বাজারের পাশের গ্রাম। এই গ্রামের নাম জানি না, একটু পরে হয়তো জানতে পারবো। আজকে একটা ব্যতিক্রম অভিজ্ঞতা হইল। অভিজ্ঞতাটা একটু ভাই বলেন,
বলা যাবে না,
দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
থাক, আমার লজ্জা লাগে।
অভিজ্ঞতাটা আসলে শেয়ার করার মতো না, একটা বাজে অভিজ্ঞতা। মানুষ আসলে যারা মার্কেটিংয়ে জব করে এরা মানুষ সম্পর্কে খুব ভালো ধারণা অর্জন করতে পারে। হ্যাঁ, আমাদের হচ্ছে মার্কেটিংয়ের জবের মতোই একেবারে সাধারণ, একেবারে প্রান্তিক পর্যায়ে মানুষের সাথে কাজ করতে হয়। সেই সুবাদে নানান ধরনের মানুষের সাথে আমাদের পরিচয় হয়, ওঠা বসা হয়, তাদের সম্পর্কে নতুন নতুন ধারণা জন্মে। আজকেও ঠিক এরকম একটা ধারণা জন্মেছে। যাই হোক, যেগুলো হয়তো অন স্ক্রিনে থেকে বলা সম্ভব না বা বলতেও হয় না। তবে আল্লাহ পাক এসব মানুষদের হেদায়েত দান করুন, আমিন।
আমিন।
আমরা যেখানে বসে রয়েছি একটু জায়গার সৌন্দর্যটা দেখাই আপনাদের। এই যে প্রচুর গরমেও কিন্তু প্রশান্তি এনে দেওয়ার মতো একটা জায়গা হচ্ছে এই জায়গাটা। দেখেন দারুণ একটা জায়গা কিন্তু, ছায়া সুনিবিড় একটা পরিবেশ।
আচ্ছা, একটা পুকুর আছে, খুব সুন্দর একটা।
হ্যাঁ, সাইডে একটা পুকুর আছে, এই যে নেট জাল, মনে হয় মাছও ধরছে আজকে, সম্ভাবনা থাকতে পারে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির জন্য যে শেড, পাশে ধান ক্ষেত, আর ওই যে মাঠ। আমরা এখনই যুদ্ধে নেমে যাব ওই মাঠে, তাই তো?